ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাভার আশুলিয়া এলাকায় বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাহুদ্দিন বাবুর পক্ষে ধানের শীষ প্রতীকে নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাভার থেকে খায়রুল ইসলাম অভির প্রতিবেদনে। সংসদীয় আসন ঢাকা ১৯-এর অন্তর্গত সাভার পৌরসভায় শনিবার ৮ ফেব্রুয়ারি ২০২৬ বিকেলে অনুষ্ঠিত হয় ধানের শীষ প্রতীকের পক্ষে ব্যাপক নির্বাচনী প্রচারণা। সাভার উৎসব প্লাজা থেকে শুরু হয়ে সাভার বাজার রোডের ব্যাংক কলোনি অতিক্রম করে সাভার সাব রেজিস্ট্রার অফিসের সামনে এসে শেষ হয় এই কর্মসূচি। প্রচারণায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার সিটি সেন্টার দোকান মালিক সমিতির সভাপতি ও সাভার বাজার রোড ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি ওবায়দুর রহমান অভি। এ সময় প্রায় ৫ থেকে ৬ হাজার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সন্ধ্যা থেকে রাত ৮টা অবধি আমরা মানুষের কাছে ভোট প্রার্থনা করছি। আমাদের ঢাকা ১৯ সাভার আশুলিয়া, আপনারা জানেন, এখান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক, যার উপরে বিশ্বাস এবং আস্থা রেখে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর হাতে তুলে দিয়েছে। তাই আমরা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর বার্তা মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দিচ্ছি এবং তার জীবন বৃত্তান্ত আমরা মানুষের কাছে তুলে ধরছি। আপনারা জানেন, ওনার বাবা এই সাভারে ৪৫ বছর একটা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন। ওনার বাবা সাভারের এমপিও ছিলেন। উনিও সাভার থেকে দুইবার এই ধানের শীষের প্রতীক দিয়ে নির্বাচিত সাংসদ ছিলেন। ওনার ভাই দেওয়ান মঈনুদ্দিন বিপ্লব, উনিও সাভার উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন। এরকম একটি রাজনৈতিক পরিবারের সন্তানকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে এখান থেকে মনোনীত করেছে। আমরাও এরকম ভালো একজন ক্যান্ডিডেট, একজন শিক্ষিত, মার্জিত, স্মার্ট, একজন বিসিএস ক্যাডার, একজন ক্যাডেট, একজন গভর্নর, লায়ন্সের গভর্নর ছিলেন উনি। ওনার অনেক অনেক এবং ওনাদের পরিবারের এই সাভারে মসজিদ, মাদ্রাসায়, বিভিন্ন কবরস্থানে কলেজ স্থাপিত করেছে তাদের ফ্যামিলি। এবং এমন একটা পরিবারের সন্তানকে যখন আমাদের হাতে দেশনায়ক তারেক রহমান তুলে দিয়েছে, সাভারবাসী অত্যন্তই খুশি এবং আনন্দিত। এবং ইনশাল্লাহ দীর্ঘ ১৭ বছর আমরা যারা ভোট দিতে পারি নাই, যাদের বয়স ৩০-৩৫, তারা ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ইনশাল্লাহ এবার সবাই ভোট কেন্দ্রে যাবে। তরুণের প্রথম ভোট আমি মনে করি স্বাধীনতার পক্ষে, ধানের শীষের পক্ষেই হবে। তাই আমি বলবো সারা সাভারবাসীকে, আগামী ১২ তারিখে ঘরে বসে না থেকে সবাই ভোট কেন্দ্রে যান, ভোট দেন, ভোট গণনা শেষে রেজাল্ট নিয়ে বাড়ি ফিরবো ইনশাল্লাহ আমরা। আগামী ১২ তারিখ বাংলাদেশের সর্বোচ্চ ভোটের স্থান হচ্ছে ঢাকা আশুলিয়া ১৯, ঢাকা আশুলিয়া সাভার ১৯। এবং আমরাও আত্মবিশ্বাসী যে বাংলাদেশের সর্বোচ্চ ভোটটাই আমরা ধানের শীষের প্রতীক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে দিয়ে বিজয় করবো ইনশাআল্লাহ।
ভোটারদের সমর্থনকে।